বিম প্লেসমেন্ট করার সময় এই রিংগুলি বা স্টেরাপগুলি প্লেসমেন্ট করতে হবে না, যে কোনো কলামের সাপোর্টের দিকে এগুলি রেখে দিতে হবে। পরবর্তীতে যেই রডগুলি আছে সেই রডগুলি দেওয়া হইলে এরপরে গা এই স্টেরাপগুলি স্পেসিং করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এই সাইটে শাটারিং কমপ্লিট হয়েছে, তো এখন বিম বাইন্ডিংয়ের কাজ চলছে। তো আমরা বিমগুলি কিভাবে প্লেসমেন্ট করি সেটা একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। বিম যখন প্লেসমেন্ট করবে তখন সবথেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আসলে বিমটি কোন বিমটি প্রথমত প্লেসমেন্ট করতে হবে, এইটা আসলে অনেকেই আমরা জানি না। যেমন আমাদের ছাদের যে রডগুলি প্লেসমেন্ট করা হয়, শর্ট ডিরেকশনের রডগুলি আমাদের মেন হয় এবং সেই রডগুলি আগে প্লেসমেন্ট করা হয় এবং লং ডিরেকশনের রডগুলি পরবর্তীতে প্লেসমেন্ট করা হয়। কিন্তু বিমের ক্ষেত্রে আমি যতটুকু জানি, বিল্ডিংয়ের যে লং যে বিমগুলি আছে সেই বিমগুলি আপনাকে প্রথমত সাজাইতে হবে। যেমন এই বিমটা আমাদের লং ডিরেকশনের বিম, এক ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত চলে গেছে। তো এই জন্য আমরা ফার্স্টে এই বিমটা প্লেসমেন্ট করেছি। এই বিম প্লেসমেন্ট করার সময় যে বিষয় লক্ষ্য রাখতে হবে, লম্বা স্প্যানের বিমের ডেপথ যদি অনেক কম হয় সেক্ষেত্রে সেটা ফ্যাক্টর না, তো এটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে যে শর্ট ডিরেকশনে যে বিমগুলি আছে বা শর্ট স্প্যানে যে বিমগুলি আছে সেই বিমগুলি আপনার সাজাতে হবে। তো সেমভাবে আমরা এইভাবে এই কাজটি করেছি, এটা আমাদের পরবর্তীতে প্লেসমেন্ট করার শুরু করেছি। তো এটা আমাদের রড ফার্স্টেই দুইটা রড দিতে হবে, দিয়ে সুন্দর করে এল বাই ফোর পর্যন্ত যে স্টেপ আছে সেই স্টেপগুলি সুন্দর করে প্লেসমেন্ট করে নিতে হবে। তো আমাদের এইদিকে বাইন্ডিংয়ের কাজ চলছে, তো অনেকগুলি বাইন্ডিং আমাদের হয়ে গিয়েছে। তো বিম প্লেসমেন্ট করার সময় যে বিষয় লক্ষ্য রাখতে হবে, বিমে যে মেন রডগুলি আছে সেই মেন রডগুলি আসলে মাটাম করা হয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন।
মাত্র দশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা। মজা মজা মজা, দারুণ মজা।
তো এই রিংয়ের যে স্টেরাপের যে স্পেসিং আছে চার ইঞ্চি বাই সাত ইঞ্চি, এই পর্যন্ত হবে চার ইঞ্চি, আর এখান থেকে মাঝ বরাবর হবে সাত ইঞ্চি, আবার ওই মাথা থেকে হবে চার ইঞ্চি।
তো পাঁচটা নিয়ে এসো। আর দেখো কটা বানাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আর এইদিকে আমাদের
বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আঠারো বিশ।
ক্যান্টিলিভার বিম চলে গেছে। স্টেরাপের স্পেসিং বা রিংয়ের স্পেসিং এখানে একটু বেড়ে যাবে, যেহেতু এখানে যে ক্যান্টিলিভার, আর এই ক্যান্টিলিভার লোডটা আসলে এই যে বিমটা, এই বিমটা থাকবেই এই ক্যান্টিলিভারের বিমের উপরে, তো ওই জন্য অবশ্যই এখানে রিংয়ের স্পেসিং আপনাকে একটু বাড়াই দিতে হবে। তো আমাদের স্টেরাপগুলি প্লেসমেন্ট করতেছে কীভাবে আপনারা দেখেন। তো এইভাবে করে আসলে মূলত স্টেরাপের স্পেসিং বা স্টেরাপ ঢোকানো হয়।
না বাবা, আরো নিচে।
মাটাম হচ্ছে না। হ্যাঁ, আসলে আমাদের কাজগুলি অনেক কষ্টের কাজ। তো এই বিম প্লেসমেন্ট করার সময় এই রিংগুলি বা স্টেরাপগুলি প্লেসমেন্ট করতে হবে না, যে কোনো কলামের সাপোর্টের দিকে এগুলি রেখে দিতে হবে। পরবর্তীতে যেই রডগুলি আছে সেই রডগুলি দেওয়া হইলে এরপরে গা এই স্টেরাপগুলি স্পেসিং করতে পারবেন। তো আমরা সেমভাবে রডগুলি দেওয়ার পরে এরপর এরপরে যেই রিংগুলি বা স্টেরাপগুলি আছে আমরা সুন্দর করে স্পেসিং করে দেব। তো আপনার কাছে আমার এই বিম বাইন্ডিংগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর আপনারা প্র্যাকটিক্যাল বাড়ি নির্মাণ করা ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।